কথা হুন, বাড়ি বন্ধু যেহেতু কোলে করে নিয়ে আইছি, এটুকু নিয়ে যাই, বুঝছিস কি?
বাড়ি পান দেখলে আইছি, এটুকু লিয়ে যাই। এই আমি ওর দুলো ভাই, ঠিক আছে? লেওয়া লাগলে আমি লেবো, তুই লেবু কে রে?
আমি পারবো না, পারবো না।
তোর পারা লাগবে না। এই হ্যাঁ?
দুলা ভাই, শোনেন না, মাথায় রাখিলে পরে উকুনও তোমাকে বলে খেতে পারে কত কৌশলে।
বাবা।
মাটিতে রাখিলে ফেলে পিঁপড়ায় খাবে বলে রেখেছে সাগরের কোলেতে, ও দুলাভাই কোলেতে।
দেখছ কত সুন্দর করে কয়। তাহলে আমি দিয়াহি ভাই, নক্কি ভাই দিয়াহি।
এই চুপ কর, চুপ কর, তোর চরিত্র কিরম আমি জানি না রে। হ্যাঁ, এই নামো।
এ দুলাভাই, দুলাভাই পড়ে গেলাম তো, ধরেন ধরেন।
হ্যাঁ? এই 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 নামাতে নামাতে নামাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুলাভাই আমি তো আটতে পারি না।
আসো আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো।
ঠিক আছে দুলাভাই, লন কুলে লন।
এই দেখা, ওই স্যান্ডেল জোড়া লিয়ে আয়। হ্যাঁ, আসো, ভালো চাও।
দুলাভাইয়ের কোলেতে, দুলাভাইয়ের কোলেতে।
আসল জিনিস নিয়ে স্যান্ডেল নিয়ে আয়। কত কষ্ট করে টেনে নিয়ে এলাম, হকটা মাইরে খালি, তাই না? দাঁড়া, তোর শালির জুতার গুষ্টি মারি, জুতা আমি কেটে নিবার যাবো।
কই যার ডেলা।
হ্যাঁ।
দুলাভাইয়ের।